So guys, এই সবই জিনিসপত্র নিয়ে ঢুকছি, 10:30 মতো বেজে গেছে। তো আজকের মেনুটা বাড়িতে গিয়েই বলবো। আর এখন যাচ্ছি বাড়ির দিকে। ইস, কেন এখানে আছে ভ্যাসমাল অয়েল, বোরোলিন আর ডাবর রেড, তুমি যেটা পাওনি সেটা নিয়ে এসেছি। সো গাইস, এই জাস্ট ঘরে ঢুকলাম, চলো ড্রেস ফ্রেস সেরে নিচ্ছি, তারপরে প্রিপারেশান নেবো রান্নার। চলো। হ্যাঁ,
হঠাৎ করে ভ্যাসমাল অনিয়ন আনলি, ডাবর রেড আনলি, বোরোলিন আনলি, সব তো ব্র্যান্ডেড কোম্পানি।
ইচ্ছা হলো নিয়ে আসলাম আজকে। তোমাকে তো আগের দিনকে বললাম, আগের দিনকে বলেছিলাম নিয়ে আসতে, নিয়ে আসেনি।
Thank you.
তোমার মাথায় তো চুল উঠে যাচ্ছে, তোমার নাকি টাক পড়ে যাচ্ছে।
আমি তো তেল বানিয়েছি, ওই অনিয়ন তেল, কালো জিরে, রসুন, পেঁয়াজ।
কি তেল বানিয়েছো? তেল বানিয়েছো? আজকের ভিডিওটা র ভিডিও হবে। আমি এখন মোজা ফোজাগুলো খুলে নিই, তারপর ড্রেস ফ্রেস ছাড়বো,
অনিয়নটা কত নিল এটা?
ছেড়ে তারপর কথা হবে। সো গাইস, আমি এখন ড্রেস ছেড়ে রেডি হয়ে গেছি, ফ্রেশ হয়ে গেছি। এখন করবো কাটাকুটি। আর যে জিনিসটা করব সেটা বাঙালিরা খুব কম খায়, আর আমি এটা কেন করছি এর উদ্দেশ্য একটাই, সেটা আমি করতে করতে বলবো। সো গাইস, এখানে নিলাম প্রথমে দুটো পেঁয়াজ। হ্যাঁ, পেঁয়াজটা একটুখানি হালকা ইয়ে আছে, বাট অসুবিধা নেই, মধ্যবিত্ত পরিবারের মানুষ, সব কিছু চলে। আর নেবে তুমি হচ্ছে টমেটো, টমেটো 3 পিস নাও। তো আমি আজকে করব টমেটো রাইস। সেই টমেটো রাইসের রেসিপিটা আমি যখন ব্যাঙ্গালোরে ছিলাম তখন এই রেসিপিটা আমি শিখেছিলাম। সকালবেলা যখন টিফিন করতাম তখন আমাদের এই টমেটো রাইসটাই খেতে হতো, বাট আমি টমেটো রাইসটা খুব ভালোবাসতাম, তাই এটাই খেতাম। তিনটে চারটে নিয়েছো? আচ্ছা। আর মা এখন নিচ্ছে কারি পাতা, কারি পাতাটাও লাগে। আর গাইজ, আজকে কিন্তু প্রচুর ঠান্ডা পড়েছে। এতদিন ধরে আমি জ্যাকেট ফ্যাকেট কিছু পরতাম না, বাট আজকে আমি ফুলাতা একদম মোটা সোয়েটারের মতো একটা টি শার্ট পরে গেছি, ঠিক আছে, তার জন্য আমার ঠান্ডাটা খুব কম লাগছিল আজকে, কিন্তু হাত ফাত পুরো জমে গেছিলো। কারি পাতাটাকে ভালো করে ধুয়ে নাও আগে। এটা হচ্ছে তোমার বিরিয়ানির চাল, মানে বিরিয়ানির রাইস, যেটা 500 মতো নিয়ে এসেছি আমি। আর এখানে নেওয়া হয়েছে ধনে পাতা, 10 টাকার আটি। আর এখানে টমেটো 4 পিস নেওয়া হয়েছে। সো গাইজ, আমি পেঁয়াজটাকে কাটছি এখন, আর ওইদিকে মা ভিডিও করছে। আমি এই জিনিসটা নিজে নিজেই করতাম আগে, যখন আমি বাইরে থাকতাম, টানা 6.5 বছর আমি ছিলাম যখন, আমাদের ম্যাক্সিমাম টাইম এটাই টিফিনে চলতো। না, নর্মাল যেমন পেঁয়াজ কাটো ওরকমই কাটো। এটা হতে খুব অল্প সময় লাগে। পেঁয়াজটা কাটতে হবে, আর সাথে তোমার হচ্ছে টমেটোটা কাটবো, আর কারি পাতা তো এখানে কাটা হয়ে গেল। আর দ্বিতীয়ত হচ্ছে লঙ্কা কাটতে হবে।
আর এখন হচ্ছে এখানে মা চালটা ধুচ্ছে, আর এই চালটা একটু ভালো করে ধুয়ে নেবে। আমি যখন বাইরে ছিলাম আমার মনে পড়ে এই জিনিসগুলো, খুব মিস করতাম বাড়ির খাবার। কন্টিনিউ টানা একই রকম খাবার খেয়ে একঘেয়েমি লেগে গেছিলো, কারণ সাউথ ইন্ডিয়ান ফুড জমতো না। আর মেসে থাকতাম যেহেতু, মেসের বুঝতেই পারছো ছেলেরা সবাই রান্না করতো। সো দেখো গাইস, এখানে মায়ের চাল ধোয়া রেডি, আর চালটা কত ফ্রেশ লাগছে এখানে, একদম ফ্রেশ চাল। সো গাইস, এদিকে লাইটটা কম আছে, তাই জন্য মোবাইলের ব্যাক লাইটটা আমাকে জ্বালাতে হলো। আর দ্বিতীয় কথা হচ্ছে তোমার যে এই পুরো প্রসেসটা একটা প্রেশার কুকারের মাধ্যমেই হয়ে যাবে। এবার চলো প্রথমে গ্যাসটাকে আমি ধরিয়ে নিই। এইগুলো যে আমার কাটাকুটি হয়েছিল একটু আগে, সেই জিনিসগুলো এখানে রাখলাম, পাশেই রাখা আছে। আর এখানে চাল ধুয়ে রাখা হয়েছে। প্রেশার কুকারটা গরম হবে। যারা সর্ষের তেল দিয়ে রান্না করে খাও তারা সর্ষের তেল দিয়ে করতে পারো, আর যারা হচ্ছে রিফাইন তেল দিয়ে রান্না করে খাও তারা রিফাইন তেল দিয়ে রান্না করতে পারো। পরিমাণ মতো তেল নেবে। আর এটা হচ্ছে মা হচ্ছে আদা রসুন পেস্ট করে রেখে দিয়েছিল এখানে, ঠিক আছে। আর এটা হচ্ছে আদা, এটাও রেডি করে রাখা। মশলা কি কি লাগে সেটাও বলে দিচ্ছি। আমি এখানে প্রথমে শুকনো লঙ্কা দিয়ে দেবো। তো আমি এখন এখানে দেবো গোটা জিরে। গোটা জিরেটা ঠিক আমি এই পরিমাণে নিলাম। আচ্ছা এবার দূরে যাও, ছিটকাবে না। অনেকে পাঁচফোড়নও দিতে পারো। তো আমি এখানে গোটা জিরেটা দিয়েছি। তো আমি এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তো এখন বাকি রয়েছে পেঁয়াজ, টমেটো আর কারি পাতাটা। এবার আমি দেবো কারি পাতাটা। মশলাগুলো লাগবে কিন্তু।
এই হলুদ লাগবে শুধু।
আচ্ছা, হলুদ লাগবে, লঙ্কা গুঁড়ো লাগবে, হলুদ লঙ্কা গুঁড়ো এগুলো লাগবে। এবার আমি দেবো টমেটোগুলো, যেগুলো আমি কেটে নিয়েছিলাম। টমেটো রাইস মানেই তোমাকে এখানে টমেটোটা দিতে হচ্ছে। এবার প্রসেসগুলো তোমাকে শুধু দেখিয়ে দিচ্ছি, খুব ইজি প্রসেস আর খুবই সুস্বাদু খেতে লাগে। এবার দেবো আমি পেঁয়াজ।
আর এই টমেটো রাইসটা যখন আমি বানাই খুব ভালোবেসে বানাই, আর আমার খুব ভালো লাগে এই টমেটো রাইসটা বানাতে। এবার আমি এটাকে নাড়িয়ে নিচ্ছি। এটা ততক্ষণ নাড়াতে হবে যতক্ষণ না টমেটো একদম মিহি হয়ে যাচ্ছে, একদম মিশে যাচ্ছে টমেটো, আর পেঁয়াজটা হালকা লাল লাল হবে ততক্ষণ তোমাকে এইটা নাড়াতে হবে। এবার যখন এটা নাড়া হয়ে যাবে তখন তুমি তার মধ্যে দেবে একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, এই জিনিসগুলো দিতে হবে, সেটাও দেখাবো। আর কারি পাতার গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে টমেটোগুলো হালকা মিশতে শুরু করেছে, এটা আরও একটু মিশবে। পেঁয়াজগুলো হালকা লাল লাল হয়ে এসছে। তা তুমি সারাদিন আজকে কী করলে?
সারাদিন আর কি করবো, কি করবো?
হ্যাঁ, কিছু করোনি সারাদিন?
তুই তো বললি রান্না করবো, যে করি খাওয়া।
হ্যাঁ, আমি ফোন করে বলেছিলাম টমেটো রাইস বানাবো আজকে, আর এটাও বলেছিলাম টমেটো রাইস যখন বানাবো তার একটা ভিডিও করবো আমি।
তাই দেখো
আর এই ভিডিওটা এই কারণে করছি যারা ব্যাচেলার লাইফে ছিল তাদের জন্য, তারা দেখে নাও জিনিসটা। আর ভিডিওটা যদি তোমরা সত্যি দেখো ভালো লাগবে, আর এটা শেয়ার করো।
দেবো।
ঝাঁঝ ভালো বেরিয়েছে, ব্যাস অল্প অত ব্যাস। এবার দাও জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দেবে, তারপরে আলু দাও, ব্যাস ধনে গুঁড়ো দাও, আর একটু দাও, ব্যাস হালকা একটু জল দাও এর মধ্যে। এটা কষতে কষতে যাতে লেগে না যায় তার জন্য তোমাকে একটু জল পরিমাণ মতো দিতে হবে, সামান্য অল্প একটু, যাতে লেগে না যায়। তারপর তুমি আবার একটু কষো ওটা। দেখবে মাছের ঝোল বা মাংসের ঝোল যখন আমরা করি, হ্যাঁ লবণটা দিচ্ছি, মাংস দিচ্ছি, মাংসের ঝোল যখন বা মাছের ঝোল বা ডিমের ঝোল যখন করি তার আগে যে প্রিপারেশানগুলো নিতে হয়, মাখামাখি করতে হয়, সেম এটাও প্রসেস।
আর লবণ দিয়েছিস একটু? লবণ দে তাহলেই হয়ে যাবে। দিয়েছিস? দেখ অল্প একটু দিলাম,
দাও আর একটু দাও, জল দেবো তো আমি,
সে দিবি পরে চেক করে
ব্যাস পরিমাণ মতো লবণ দেবে, তোমরা যেরকম লবণ খাও সেই হিসেবে লবণটা ইউজ করো। দেখো আমি কাটাকুটি থেকে শুরু করে এখনও পর্যন্ত টোটাল যদি বলি ম্যাক্সিমাম 10 থেকে 12 মিনিট টাইম লেগেছে আমার। ভিডিওটা করছি বলে হয়তো বড় লাগবে, কিন্তু আমি যদি ভিডিও না করে নর্মাল করতাম অনেক তাড়াতাড়ি করে নিতাম। আদা রসুনটা দাও পরিমাণ মতো আদা,
দেবো।
আর একটু দাও অল্প, আর একটু দাও, ব্যাস। রসুনটা একটু বেশি দেবে আদার তুলনায়।
ব্যাস সেম এটা এরকমভাবেই কাজ নাড়াবে। দেখো এটা পুরো মিশে গেছে, টমেটোগুলো পুরো মিশে গেছে। এটা যখন খাবো আমি, মানে এটা যখন পুরো তৈরি হয়ে যাবে, বিরিয়ানি যেরকমভাবে আমরা খাই সেম টেস্ট লাগে। হয়তো কারি পাতার একটা গন্ধ লাগে, কিন্তু টেস্টটা একদম সেম, শুধু মাংসটা শুধু এর মধ্যে অ্যাড থাকে না, এটাই পার্থক্য। তোমরা আবার রায়তা দিয়ে খেতে পারো, খাবার প্রসেস যেটা, শুধু এটা খাবে তা না, বা নারকেলের চাটনি দিয়ে খেতে পারো।
এক বাটি চাল, পরিমাণ মতন জল হচ্ছে দু বাটি।
হ্যাঁ, চালটা দেওয়া হচ্ছে, আমরা যেমন আলু ফালু দিয়ে ডিমের ঝোল যখন কষি, চালটাকেও কিন্তু এর সাথে কষতে হবে, ঠিক আছে? চাল কখনো কষা শুনেছো তোমরা? চাল কিন্তু কষতে হয় এর সাথে। তো চাল কষাটা দেখাই এবার তোমাদেরকে। শুনতে কিরকম লাগছে না, অকওয়ার্ড একটা ওয়ার্ড, চালটাকে কষতে হবে। দেখো চাল কষাটা দেখে নাও, চালটা পুরো ভালোভাবে কষতে হবে, তোমাকে এর সাথে মিশিয়ে নিতে হবে। আর চালটা যখন দিচ্ছি, এত সুন্দর চালের একটা গন্ধ, আর এর সাথে যখন পাইল হচ্ছে না, টোটাল একদম অন্যরকম একটা সেন্ট আসছে।
কারি পাতার গন্ধটাই বেশি।
আর বিশেষ করে কারি পাতার গন্ধটা যেন নাকে মারছে একদম। সো গাইস, চালটা দেখছো তোমরা কষা হয়ে গেছে।
দু বাটি চালে দু বাটি জল।
এবার হচ্ছে এখানে জল দেওয়া হবে। এই এক বাটি জল পুরোটা এর মধ্যে দেওয়া হচ্ছে, আর এক বাটি জল আবার নেওয়া হচ্ছে।
দু বাটি যা চাল তার যে বাটি চাল তার
মোটামুটি এই যে পরিমাণটা দেখছো তো, দেখো আমি নাড়াচ্ছি, দেখে নাও। দেখো ভাতগুলো যেন এখনও রয়েছে ভেসে, এই যে পুরোটা। এবার ভাতগুলো ভেতর দিকে ডুবে গেল। এবার আমি যে নাড়াচ্ছি দেখো, এতক্ষণ ভাতগুলো যেমন উঠে উঠেছিল। ব্যাস দেখো তো নুনটা চেক করে কীরকম হয়েছে মা, হালকা একটু নুনটা চেক করো,
একটু লাগবে।
একটু নুন দাও। হয়ে গেল পুরো টমেটো রাইসের রেসিপি, দেখে নিলে তোমরা। তোমার যদি এই বিরিয়ানি করার চাল থাকে তাহলে তুমি 4টে সিটি ফেলবে। 4টে সিটি ফেললে, বড় প্রেশার কুকার যদি থাকে তাহলে 3টে, আর যদি এরকম সাইজের ছোটো প্রেশার কুকার থাকে 4টে সিটি ফেলবে। সো গাইস দেখো আমাদের প্রেশার কুকার এখন রেডি হয়ে গেছে, টমেটো রাইস হলো। টানটানা, কী বলেছিলাম গাইস, আসো এদিকে নিয়ে আসো। তো গাইস দেখো প্রেশার কুকারের ভেতর থেকে এরকম লাগছে দেখতে। এটা যখন থালার মধ্যে পরিবেশন করবে মা, তখন কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে, বিরিয়ানির চাল যেহেতু ইউজ করা হয়েছে।
So guys, মায়ের অলরেডি খাওয়া কমপ্লিট হয়ে গেছে টমেটো রাইসটা। তো বললে না তো কেরকম লাগলো খেতে তোমার?
ভালো।
আমি এর আগেও টমেটো রাইস বানিয়ে খাইয়েছি মাকে, তাই তো? যতবার বানিয়েছি ততবারই খেয়েছে এবং খুবই ভালো বলেছে, কারণ আমি এটা খুব ভালোবেসে বানাই তার জন্য। সো গাইস, ভিডিওটা দেখার পর রিয়াকশান দিও, তোমাদের কীরকম লাগলো জানিও। আর দ্বিতীয় কথা হচ্ছে, আজকে রাত্রিবেলা এই প্ল্যানটাই করেছিলাম যে আমি টমেটো রাইসটা বানাবো আর ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরবো। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর একটা রিসেন্ট ব্লগ আসছে, সেটা তোমরা দেখো, লাইক করো, শেয়ার করো। যারা নতুন চ্যানেলে আসছো তারা প্লিজ সাবস্ক্রাইব করো, ঠিক আছে? একটু সাপোর্ট করো guys, please. Thank you, tata, good night.